হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Moudir RojNamchaয় তোমাদের সবাইকে স্বাগত। যারা বড়রা আছে তাদেরকে প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে জুনের 24 তারিখ, আর এখন বাজে ঠিক 4:45, 5টা বাজতে 10, 5টা বাজতে 10 এখনও হয়নি, হবে হবে। তো চলো, এখন আমি একটু তৈরি হয়েছি, মোটামুটি যাচ্ছি একটুখানি বালি খালের ওখানে, আমাদের যে Airtel office আছে সেই Airtel অফিসে যাব। যেহেতু কিনা আমার ফোনটা জানোই তোমরা, যে ফোনটা দিয়ে আমি মানে ব্লগ বানাই সেটা প্রায় 3 মাসও প্রায় হয়নি, 2-2.5 মাস হতে ছিল, বন্ধ হয়ে গেছিলো। এবং কেন হয়েছিল, যে এটা আমার 17-18 বছরের সিম, তো কি একটা জিনিস করতে হয় সেটা ছেলে জানে, সেটা হয়নি বলে অফ করে দিয়েছিলো। তারপরে আবার আমরা গিয়ে চালু করি এবং সেটা 3 মাস পোস্টপেডে বিল দেওয়া হচ্ছিলো। আপাতত আবার বন্ধ হয়ে গেছে এবং পোস্টপেডের বিল জমা দেবো, তারপর ওরা আবার লাইন দেবে। তো যা করার করবো ওখানে, ওই জন্য যাচ্ছি। আর কিছু ইচ্ছা নেই, কালকে মঙ্গলবার যদি পারি ফুলমালা মিষ্টি একবারে কিনে নিয়ে ঘরে ঢুকে পড়বো। আর ব্লগটাই স্টার্ট করলাম, দেখা যাক। বাইরেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো বিকেল হয়ে গেছে প্রায় সময়। মেয়ে এখনও রেডি হয়নি, মেয়েকে বললাম 4:30-র মধ্যে রেডি হওয়া। গরমে কানের দুল গলার হার কিচ্ছু করিনি, জাস্ট যাবো আর আসবো। বিকেল হয়ে গেছে, গাড়ি ঘোড়া আসছে যাচ্ছে, রোদ্দুর পড়ে গেছে। মাঝখানে দুপুরে একবার মেঘলা মেঘলা করেছিল। দেখো কদম ফুল গাছ, কদম ফুলগুলো দেখো। আর এই যে বাচ্চা কাচ্চা আসা যাওয়া করছে। বিকেল হচ্ছে মানে এবার আবার রাস্তাটা একটু গম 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 করে এই যে বাইক ফাইক ছুটছে এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে। বেশ সাবাস। এবার বাজি ফাটাতে ফাটাতে যাচ্ছে, দেখো ঠোপ টাপ ঠোপ টাপ বাজি ফাটছে। দেখো বকুল, এই দেখো তোমার এই কদম ফুলগুলো দেখাচ্ছি। এই দেখো কদম ফুল, দেখতে পাচ্ছ কদম ফুলগুলো? এই দেখো কি ভাল লাগে না। জামা কাপড়গুলো সব মেলে টেলে দিয়েছি, এই যে আবার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে কি করবো জানো তো, আমার দেখো আলমারিটা ঘেটে গেছে। এই যে আমার ডেলি রেগুলারের যে জিনিসপত্রগুলো থাকে, শুধু এই দুটো তাক আমি একটু গুছিয়েছি। নাইট ড্রেসগুলো এখানে হচ্ছে গেঞ্জি নাইটিগুলো থাকে, আর এখানে হচ্ছে টোটাল এমনি নাইটিগুলো। আরও নাইটি কতগুলো আসছে, হাজার আরও 10খানা নাইটি নেওয়া হবে কিনে। পুরোনোগুলো সব বাতিল করে দিয়েছি, দুটো একটা আছে। আর এখানে হচ্ছে আমার তো জানোই প্যাকেটটার মধ্যে থাকে আমার সমস্ত যত রকম আমার সব প্যান্টি ব্রা। আর এখানে এই তাকটা দেখো কি অবস্থা হয়েছে, এই দুটো তাক, এই আমার সমস্ত যত প্যান্ট থাকে, জিন্স, জেগিন্স, লেগিংস, আর একটাতে হচ্ছে টপ। আর এই বড় আলমারিটা গুছিয়েছি, বড় বড় আলমারিটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, সুন্দর করে গোছানো হয়েছে। চলো যাই। এই দেখো ঘড়ি, 5টা বাজতে 5, মেয়ে এখনো রেডি হলো না। এইসব একটু খাবার দাবার চাপা ঢাকা রয়েছে, আর বাসন মেজে দিয়ে চলে গেছে, গুছিয়ে দিয়ে চলে গেছে। আমাদের দেখবে, আমাকে ছেলে জন্মদিনে একটা গিফট করেছে, ওইটা আসুক, আসলে নতুন আমাদের এটা লাগাবো, গ্যাসটা লাগাবো, ওভেনটা। আর এইটাকে বাতিল করে দেবো। আমাদের একটা নতুন ওটিজি পড়ে আছে, মেয়ে বিয়েতে পেয়েছে, সেই ওটিজিটা ভাবছি এখানে লাগাবো। আর এইটা তো আছে, এটাকে একটু ক্লিন করে নিতে হবে। চলো এবার বেরোবো, সব রান্নাঘর চাপা ঢাকা রেডি।
আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। গাছে ফুলটা দেখো কি সুন্দর, গাছে ফুলটা দেখতে পাচ্ছ? দেখো ক্লোজ আপে দেখাচ্ছি, দেখো কি লাগছে না, দারুণ লাগছে একেবারে। ও এই যে মেয়ে আর আমি যাচ্ছি। মাইয়া মাইয়া, এই যে এখান থেকে জল দিলাম, মেয়ে একটা আইসক্রিম নিল। এই যে আমাদের বালির মোড়ে চলে এসেছি, এখান থেকে যাবো আমরা Airtel অফিসে। একটা প্লাস্টিক দিতে বললাম, এই যে জলের বোতলটা ঝুলিয়ে দেবো।
কতটা এটা কিন্তু ইয়ে আছে, রেস্ট্রিকশন আছে।
ও আচ্ছা, এই যে বাবু ফোন করেছে না, ওইটা ভিডিওটা নর্মাল।
ভিডিওতে
হ্যাঁ হ্যালো বাবু, হ্যালো বাবু,
পুরো স্টোরেজ।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ নে, কথা বলে নে, কথা বলছিল অফিসের কাজে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোকের কথা বলছে। আমি বসো। এই যে এখানে একটু চা খাবো, আমাদের কাজ হয়ে গেছে, Airtel number ঠিক করে দিয়েছে, আমার চালু হয়ে গেছে ফোনটা। আর এখন দেখো আমরা বেরোবো, মেয়েকে বললাম দাঁড়া এখানে চায়ের দোকান আছে, একটু চা খেয়ে নি, তাই তো। আমরা টোটোতে উঠে পড়েছি, এবার বাড়িতে যাচ্ছি। এই যে রাস্তা, বালির দিক থেকে যাচ্ছি, ওই দিকটা তো আসাই হয় না। গাছগুলো দেখো পুরোনো পুরোনো মতো সব না, এখানটা সব পুরোনো তো, এই দিকটা, ওইদিকে সব বাস দাঁড়িয়ে আছে।
এই যে এইখানে ফুলমালা রয়েছে,
মাঝখানটা এখন আমি নেমে পড়তে পারবো না।
এখান থেকে তো অটো যাবে, এখান থেকে সব ঠিক করে ফুলমালা নেবে আর এ নেবে।
এই দেখো আমরা এখান দিয়ে আসছি, এবার টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এই দেখো কাকে দেখাচ্ছি, দেখো এই দেখো, এই রানী, ওর নাম রানী। রানী কানটা খাড়া করে শুনছে। রানী একদিকে কালো একদিকে সাদা, বাবা পুরো ভিলেন একদম। ও রানী, রানী কি সুন্দর না? চলো রানীকে বললাম কলা খাবি, কলা কিনেছি। ও ওর মালিক বলছে হ্যাঁ ও কলা খেতে ভালোবাসে। এই কলা খা,
কলা শসা সব,
কলা আমাদের বাড়িতেও আছে, খায় কলা শসা পেঁপে।
হ্যাঁ সব খাবে।
নিয়ে দেবো, ধরে ধরে খাইয়ে দাও, ভালো।
কোন যাবে গাছের কামড় ও নিজেই কামড়াবে।
হ্যাঁ দেখো কি সুন্দর খাচ্ছে। খাও খাও সোনা, কলা খাও। বাবালে, লোকজন দেখছে কলা খাচ্ছে। আমার কাছে কলা ছাড়া তো কিছু নেই, কলাটা ছাড়িয়ে দেওয়া যাবে, আমি তো দেওয়া যাবে না, কলা খাবে খাও। চললাম। হ্যাঁ দিদি, হ্যাঁ ভালো লাগলো। আর কিছু দিবি বুড়ি? আর কিছু মিষ্টি দিবি? সব নেওয়া হয়ে গেছে। এখানে আমাদের এই যে বাক্স ভরে সব মিষ্টি নিয়ে নিয়েছি, সব পরে তোমাদের দেখাবো খুনি। আর কিছু মেয়ে খাবে না। এটা কার পয়সা দিলে গো? আমার মনে হচ্ছে আমার টাকাটা, এটা আমার টাকাটা ও দিয়ে চলে গেছে। এই যে দেখো মিষ্টি মাছটা নিয়েছি, রসগোল্লার পায়েস, সন্দেশ, মিমোর মিষ্টি, বজরংবলির মিষ্টি সব।
হলুদটা ভালো হবে না সবুজটা ভালো হবে?
মেয়ে আমাকে আবার বলে মা তুমি পেস্ট্রি খেতে ভালোবাসো, চলো। এত হাতে বোঝা হয়ে গেছে। আবার এখানে ঢুকেছি আমাদের এই উত্তরপাড়ার এখানে। এই যে সবাই খাচ্ছে দাচ্ছে, আমরাও খাবো দাবো। এখানে কেক দেখো কত সুন্দর সুন্দর কেক দেখেছো? আমি কি কেক বানাই গো, এর থেকে বেশি হতো। কার কার কোন কোন কেকটা পছন্দ হচ্ছে কমেন্ট করবে কিন্তু। এই যে মেয়ে এখন ঠিক করতে পারছে না,
তুমি
কোনটা দিলে এইটা নিই না, এই যে তাই তো। এইটা আছে চিকেন স্টিক র্যাপটা নেওয়া হয়েছে দুটো, আর একটা হচ্ছে বার্গার। আর এইটা বাবু খেতে খুব ভালোবাসে, এটা দেখে আমাদের মনটা খারাপ করছে, কিছু করার নেই। আর আমি আনছি একটা পেস্ট্রি। আপাতত এই নিয়ে আমরা এখন যাব বাড়ি। এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এখন কটা বাজে দেখি, দাঁড়াও ঘড়িতে কটা বাজে। ঘরে এসে ঢুকলাম 7:20। বুঝতে পারছো কতগুলো কাজ সারতে সারতে আসছি। এই যে মিমো লাপাচাপা লাপাচাপা করছে। এখন এখানে এসেছি, এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আম নিচ্ছি, ল্যাংড়া বড় বড় আম নিয়েছি। হ্যাঁ, 150 টাকা, আমার 155 টাকার আম নিল। আর আমার গায়ে ছোবড়াগুলো, এই ছোবড়া ইউজ করি, তাই দুটো নিয়ে নিলাম 10 টাকা করে। আর এখানে 6টা কলা নিলে কলা থাকছে না, আর আগের কলাটা খুব মিষ্টি ছিল না একদম, এই জন্য অল্প মেয়ে বললো অল্প কলা নাও। আর রাস্তায় দেখেছো একটা ডগিকে খাইয়ে দিলাম বাচ্চাটাকে। আর এখানে আছে এই যে মেয়ের জন্য রসমালাই নিয়েছি 200। আর এখানে আছে সন্দেশ আমার আর মেয়ের, আর এদিকে হচ্ছে মিমোর, না মেয়ের না, মেয়ের মিষ্টি, এটা আমার আর মুখার্জি বাবুর আর এর মিমোর সন্দেশ। আর এখানে আছে ঠাকুরের জিনিস, ঠাকুরেরটা তুলে আসি, দরবেশ আছে। আর গোপাল এখন সন্ধ্যাবেলা সন্দেশ খাবে, ঠাকুরের কাছে রেখে দিয়ে আসি দরবেশটা। ইয়ে ঘরটা অন্ধকার, অন্ধকারকে ভয় করি। এই যে এখানে রাখা থাকবে। এখন সন্ধে পড়েনি জানো, সন্ধে দেবো, ঠাকুরের বাসন সব নামাবো, ধোবো, তারপর চা খাবো। মিমোকে এখন একটু মিষ্টি খাওয়াবো, সুগার ফ্রি মিষ্টি।
এইটা আছে ওর সুগার ফ্রি মিষ্টি দুটো, আর আমাদের সন্দেশ, আর এখানে আছে এটা রসগোল্লা, ছানা রসগোল্লা, আর এখানে আছে আমাদের স্ন্যাক্স তিনটে, এখানে নিয়ে এসেছি, গরম করিয়ে নিয়ে এসেছি। আমাদের ওটিজিটাকে বার করতে হবে, আমাদের ছোটো যে মাইক্রোওভেনটা ওটা ডিস্টার্ব করছে, ও অনেক দিনের হয়ে গেছে, ওটা সারাবো না, তাই জন্য আমাদের একটা ওটিজি আছে নতুন, ওটাকে বার করবো। এই যে মেয়ের বার্গার, আমাদের হচ্ছে তোমার ওই চিকেন কি র্যাপ বলে সেটা দুটো, আর এটা হচ্ছে আমার একটা পেস্ট্রি, এটা আর খুলছি না, খুলতে এখন সময় লাগবে। একটা পেস্ট্রি, আমি পেস্ট্রি খেতে খুব ভালোবাসি, তাই মেয়ে এটা আমাকে খাওয়ালো এই যে পেস্ট্রিটা। তাই এই হচ্ছে কেনাকাটা। আর কিনেছি ক্লিপ, ক্লিপ কোথায় রাখলি? ওই যে মেয়ে এখানে আবার ক্লিপ ঢুকিয়ে দিচ্ছে, চিন্তা করো। ক্লিপ। আর আমার একটা ব্রেড নিয়েছি, সকালবেলা আমি এই ব্রেড ভালোবাসি। এই দেখো আমার ক্লিপটা বারান্দার কমে গেছে, আর এই যে আমার ব্রেড, এই নরম নরম এই ব্রেডগুলো খুব ভালো লাগে, বাটার দিয়ে মোটা করে একদম দারুণ করে বানাই। তো চলো বন্ধুরা এখন রাখছি, মিমোকে এখন হাত ধুয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, মিষ্টি খাওয়াবো, হাত পা ধোবো, পুজো করবো, চা খাবো, পরে আসবো, আবার মমতা আসবে মালিশ করতে। টাটা। এই সন্ধে টন্ধে দিয়ে সব করে গুছিয়ে তোলাপাড়া করে এই হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে দেখো পুজো টুজো দিয়ে আমি পুরো গোটাটা খেতে পাই না, আমার পেটে জায়গা ধরে না, এই একটুখানি নিলাম, একটুখানি, আর একটু রেখেছি এই মামনিকে দেবো। আর র চা লিকার চা নিয়েছি, জানি আমি এখন লিকার চা খাবো। আর এটা খেয়ে নিয়ে এক্ষুনি মামনি আস মাসাজ হবে। দেখো ওখানে কত জামা কাপড় আছে, সব ভাঁজপাট হবে, আর দুটো তাক আজকে ঠিক করবো, তারপর তোমাদেরকে দুটো আলমারি দেখিয়ে গুড নাইট করে দেবো। চলো। হ্যালো বন্ধুরা, গুড নাইট করবো। দেখো না সন্ধ্যাবেলা তো আসার পরে আমাদের মমতা এলো, এই মামুনি এলো, এসে আমাকে ম্যাসাজ করলো। তারপরেতে প্রায় 9টা 9:30 বেজে গেছিলো। চান টান করে গা টা গরম জলে ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো আমার এই আলমারিটা গোছানো হয়েছে, এতটা পর্যন্ত গোছানো ছিল। আর এইগুলো সমস্ত লন্ডভন্ড ছিল, এগুলো সমস্ত গুছিয়েছি। এখানে সমস্ত আমার যত রকম প্যান্ট আছে, জিন্স, লেগিংস, এই তোমার যত রকম যেগুলো পরি ডেলি, সেই ডেলি প্যান্ট আছে। এখানে সমস্ত যত রকম টপ, আর এখানে আছে যত রকম আমার নাইটি, এখানে আছে আমার নাইট ড্রেস, এখানে নাইট ড্রেস, এই সমস্ত সব গোছালাম। দেখো আলমারিটা দেখাচ্ছি দূর থেকে। সব গোছাতে গোছাতে অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার তোমাদেরকে গুড নাইট করে দিচ্ছি। আর বড় আলমারিটা খুব সুন্দর গোছানো হয়েছে, ওটা তোমাদেরকে পরে দেখাবো। অনেকটাই রাত হয়ে গেছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন অনেকটাই রাত হয়ে গেছে। তা এখন তোমাদেরকে আমি গুড নাইট করে দিচ্ছি। এই যে আমার গণেশজিকে দেখিয়ে গুড নাইট করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Moudir RojNamcha দেখতে থাকো। মানে ঘুমের ঘোরে খেয়ে দিয়ে উঠেছে, অনেকটা রাত হয়ে গেছে বলে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে কথাবার্তা। যাই হোক বন্ধুরা, দেখো এখানে গুড নাইট করে দিচ্ছি, গণেশের মূর্তি দেখাচ্ছি তোমাদেরকে, তাই এগুলো দেখিয়েই তোমাদেরকে গুড নাইট করছি। আর নিজেকে দেখাতে পারলাম না, কারণ হালকা ড্রেসে আছি আর এখন একটু অগোছালো মতোই আছি। তো অনেক কাজকর্ম করেছি, আবার ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে, সেই কারণে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর Moudir RojNamcha দেখতে থাকো। চলো tata, bye, good night, love you all.